ভিলেন আছে। এ বৌমায়েরা মা এখানে 12:30টায় লক্ষ্মী ভান্ডারের টাকা বেরোবে। একা বউগুলোকে ঘিরে রাখা যাবে? ঘিরে রাখা যাবে? যদি বলে এত রাত হয়েছে, স্বামী যাও তো তুমি আনবে আমার লক্ষ্মী ভান্ডারের টাকা, হ্যাঁ দিবে তাকে? বলবে তোর বউকে পাঠাবি, যা বুড়ি আঙুলটা ধরে টিপ দিলে কেঁ করে শব্দ উঠলে তবে জানবো টাকা ঢুকেছে। এখানে যদি বলে বুড়ো ভাচা বেরোবে 12:30টায়, বুড়ো বুড়িগুলোকে ঘিরে রাখা যাবে? পন্দ ঘোষ এসবে না এসবে নি? আল্লাহ বলছে বেশ তোদের টাকার লোভ রে। এ বাবা কি বলছি বুঝতে পারছো? তোমাদের উপরে, এই যুবক ছেলেদের উপরে আল্লাহ কত সন্তুষ্ট। আর তার মাঝখানে যে নামাজিগুলি বসে আছো, বাপ আমার, তোমার পেটের যন্ত্রণা আমি ওষুধ খেলে ভালো হবে? এ বাবা ভালো হবে? তাহলে যদি মনে করে যে হুজুররা ওয়াজ করে দোয়া চেয়ে দিলি পালিয়ে যাব আর আমাদের সব হয়ে গেল, বাবা বাইরের ছেলেরা যাক। আর যারা ঝিঝি উড়িয়েছে বাবা, যারা জামাই আইছে, জামাইগুলো মনে করছে সমন্দির বিয়ে ঘরে যাচ্ছে, বেশ সন্ধেবেলা বোম ঠাসা করে লুচি মিষ্টি খাবো, খেয়ে একবার দোকান দিয়ে বলবো চ না একটু ঘুরে এসি, ডিগবাজি খেয়ে এসি। এই যারা জামাই এসছো বাবা, তুমি ঘরে বলে এসছো শবে বরাত, এটা মনে করো নি এই 3 দিন পরীক্ষা কঠিন জটিল, এই পরীক্ষা তোমার বসে গেল, এই 3 দিনের পরীক্ষা সারা মাস আছে। জীবন ভরে পড়লে নামাজ, মুসলমান রাখবে রোজা রমজানে, আর বিলিয়ে দাও গো আপন মনে যে হজের ওই কুরবানে। বা পরীক্ষা দেখেছো? পরীক্ষা কেমন? বলছে জীবন ভরে পড়বে নামাজ, মুসলমান রাখবে রোজা রমজানে, বিলিয়ে দাও গো আপন মনে যে হজের ওই কুরবানে। সুবহানাল্লাহ। বাবা আমি এত চেষ্টা করি যে আমাকে একটু 9টার সময়, সবাই যদি বলে 9টায় উঠবো, আমি তো কম্পাউন্ডারগিরি করে ডাক্তার হয়েছি। যদি ওই যখন মেয়ে ছেলে বেটা ছেলে ডিগবাজি খাচ্ছিল তখন দিলে না, কোথায় ইংলিশান করতে হয় আমার জানা আছে। আর আলেমরা ওসব না, ওরা চেক আপ করে ইংলিশান করবে। এই যে ইমাম সাহেব, কে বসবে না বসবে নি, বাবা দেশের দুশ্মনকে গোলার হারে তোমরা যে এসে বসছো, আমাকে দোয়া করতে হবে নি রে বাপ, আমি তো বা ডিম পেড়ে সান্ত্বনা দিয়ে পালিয়ে যাব। বাবা কি বলছি বুঝতে পারছো? দোয়া করবে তোমার দাদা দাদি, মোর্দাবাসীরা শবে বরাতের থেকে ছাড় আছে গো। এই যে মেয়ে ছেলেরা, বলো বাবা, যে বউটা নিজের বাম্মাকে ভুলে গেল, নিজের দাদা দাদিকে ভুলে গেল, সেই বউটা শ্বশুর শাশুড়ি মনে করবে? মনে করবে?
হ্যাঁ, বউগুলোকে আবার শ্বশুর শাশুড়ি যদি একটু মা মা করছে, আবার ওদের ডিগবাজি দেখো নি এই সকাল থেকে, মনে করছে সত্যি শ্বশুর শাশুড়ি মা মা করছে। বৌমায়েরা মা তোদিকে পাটকন্নি খাটাবে, শ্বশুর শাশুড়ি সত্যি মা বলেনি। যে শ্বশুর শাশুড়ি সত্যি মা বলবে সে বইয়ের দিকে গুড়িয়ে নিয়ে বলবে চ মা। এইখানে প্রতি বছরের ন্যায় এই ছেলেগুলো অন্য কিছু নয়, এই ছেলেগুলো বিরাট একটা ডাক্তারের চেম্বার বস করিয়েছে, বিরাট ডাক্তারের চেম্বার বস করিয়েছে। যদি কোনো গ্রামে ছেলে মেয়ে রোগ সারাতে চাও তাহলে এখানে এসে তোমাকে নাম লেখাতে হবে। আর যদি বলো না এই ডাক্তার আমাদের ভালো নয়, এই কম্পাউন্ডার ভালো নয়, আমরা দরকার হলে বাঁকুড়া যাব, দরকার হলে মেদিনীপুর যাব, দরকার হলে ভেলোর যাব, সেইটা তোমাদের ব্যাপার। তবে যে ডাক্তারের নাম করছি সে হিন্দু হোক আর মুসলমান হোক, বেনামাজি হোক আর নামাজি হোক, হিন্দুদের স্বর্গটা হচ্ছে ভালো জায়গা আর নরকটা হচ্ছে খারাপ জায়গা। নাকি মনে হচ্ছে? হিন্দুদের আছে, তুমি ভাবনি যাদের পুড়িয়ে দিচ্ছে। হিন্দুদের নরকটা হলো ভালো না জায়গা নয়, নরকটা হলো খারাপ জায়গা, ওদের স্বর্গটা ভালো জায়গা। মুসলমান জান্নাতটা হলো মুসলমানের ভালো জায়গা আর জাহান্নামটা হলো খারাপ জায়গা। এ মুসলমান তরিতপাত কিছু নাই, একজন নামাজ রোজা করবে, একজন বাপ মায়ের সেবা করবে, একটা মেয়ে ছেলে শ্বশুর শাশুড়ির সেবা করবে। ওই মেয়ে ছেলেটা যদি মারা যায় তারও যে কবরটা হবে, আর একটা মেয়ে ছেলে বারো কুন্দুলি আছে, ওই কুন্দুল করে করে ঘুরবে, শ্বশুর শাশুড়ি মানবে না। বাবা ছেলেরা সে নিচে লইল না। আল্লাহ বলছে বান্দা ওই মানুষটা যখন মারা যাবে ওরও সেই কবরটা হবে। নাকি তার দুরকম কবর হয়? দুরকম কবর হয় যে নামাজ পড়েনি না। হিন্দুদের দেখবে যারা পুণ্যের কাজ করে তাদেরও পুড়বে, যারা পাপের কাজ করে তাদেরকেও পুড়বে। আল্লাহ না করো বাবা, আল্লাহ বলছে তোদের কাজ তোরা করে যা, আর আমি আল্লাহ আমার কাজ করব। বাবা ছেলেরা সত্যি করে বলো, এখন তুমি বাবা একটু এদিকে এসবি বাপ, তোদের বাপ মাকে সালাম করে একটু এদিকে এসবি বাপ আমার, কেন বাইরের মানুষ এইলো জানছে ওখানে মেয়ে ছেলেরা দোকানে ডিগবাজি খায় চোনাবে, আমরাও একটু ডিগবাজি খেয়ে আসবো। শুধু ছেলেগুলো না, আবার মোল্লা মৌলবি ছানাগুলো দেখবে মাথায় টুপি দিয়ে ডিগবাজি খাচ্ছে। সবাই যদি থাকে, আবার বুড়োগুলো বলছে দেখি একবার দোকান দিয়ে। আমরা তার ফেরেশতা লয়, ফেরেশতা বাবা একটা পাকা তেঁতুলকে ছাড়িয়ে যদি ঝুলো না যায়, কে এমন মোল্লা মুন্সি আছে যে আমটাও ঘিটবে নি?
যার বাপের একটি বেটি দুটি বেটি, তার বাপ মা যদি না মেয়ে ছেলে দিকে ঘিরে রাখতে পারে, ভলেন্টিয়ার ঘিরে রাখবে? ঘিরে রাখবে? আর তারা তো বেড়াল সেজে ঘুরবে, আর বেড়ালকে মাচা গুলতে দিলে মাচা গুলবে। আল্লাহ না করুক বাবা, নিজেরা চেক আপ হও, নিজেরা আজকে ঘর থেকে বেরিয়ে এসো। তোমাদের এই গ্রামের মোর্দাবাসীরা, এই যখনই যে ছেলেগুলো এসছে না, ওদের আত্মীয় স্বজন, এই চ আমার লাতি যাচ্ছে, ওই যে রাইখাওয়ালা এসছে, আমি বাপ কি উপকার করেছি বলবে, আমি মা কি উপকার করেছি বলবে, আমি দাদা দাদি কি উপকার করেছি বলবে, আর আমার সোনার মানিকরা যে একটু বসে আমাদের তরে উপকার করবে। বাবা, বাপের রক্তের সত্য গায়ে আছে গো না নাই? এই যে আমার ভাই সাহেব আছে, এই যে তোমরা আছো, বাপের রক্তের সত্য গায়ে আছে না নাই? মায়ের দুধের সত্য আছে বাবা, শ্বশুরের রক্তের সত্য নাই, শাশুড়ির দুধের সত্য নাই বাবা। বাবা, বাপ মা যে উপকার করে কবরে পড়ে আছে, দাদা দাদি যে উপকার করে পড়ে আছে, ওই উপকারটা কেউ তোমার দুনিয়ায় করতে পারবে না। আর এই উপকার করার জন্যই আজকে এই ছেলেরা একটু বেহেশতের বাগান। দোয়া করি আল্লাহ যে ছেলেগুলোকে আল্লাহ তুমি এই জলসায় নামিয়েছ বাবা, ওরা নামাই পড়তে পারেনি, তবে দেখে রাখবে, লিখে রাখবে যে কমিটি ছেলেগুলো নামাজ পড়েনি, যদি নামাজিরা বাবা আজকে এই জায়গায় এসে, তোমার আমারই তো ছেলে, আল্লাহ না করুক এই ছেলেগুলো যখন উপকার করতে ধরেছে, এই আমরাও ওদের পেছনে থাকতে হবে। চ বাবা আমরা যে বসবো। আজকে যে গ্রামের মানুষগুলো যে এসে বসছো, এই নামাজি বেনামাজিগুলো না, ওরা ওদের ভুল ভাঙবে, একদিন ভুল ভাঙবেই। কেন? আমার মোর্দাদের দোয়া, আমার নবীর সুপারিশে। বৌমায়েরা, মা আমি অনুরোধ করে বলছি, আজকে তুমি যদি ঘর থেকে না বেরিয়ে এসো, তোমার শাশুড়িকে যদি তুমি বার করতে না পারো, তুমি লিখে রাখবে মা, আল্লাহ শকর করে বলছি, তুমি শ্বশুর ঘরে শান্তি পাবেনি। কেননা তোমার মায়ের দুধের সত্য তোমার গায়ে আছে, তোমার বাপের রক্তের সত্য গায়ে আছে। মা, তুমি আজ বাপ মাকে ভুলে গেলে শ্বশুর ঘরে এসে, মা তোমার দাদা দাদি তোমার উপকার করেছে। বৌমা, তুমি যখন খেলতে অন্যায় করতে, তোমার মা যদি মারতে যেত, তুমি ছুটে যেয়ে বুবু গো বুবু গো করে লুকোতে। বাবা ছেলেরা এদিকে একটু আয় বাবা, আল্লাহর কাছে দোয়া আমি কি চাইবো? আমি দোয়া করব আল্লাহ আমার মতো পাপী ছেলের হায়াতকে কমিয়ে দিয়ে আল্লাহ যে ছেলেরা যে মা বোনেরা এই রাত দুপুরে উঠে এসছে, আল্লাহ কি বলে এসছে, কেন এসছে, আল্লাহ পাক তুমি ওদের মনের খবর জানো। আল্লাহ এই শবে বরাতের চাঁদ, আল্লাহ দাদা দাদি নানা নানি উপকার করে কবরে চলে গেছে, আল্লাহ এই উপকারের সওয়াবটা তাদের কবরে কবরে পৌঁছাবে। সবাই বলে না আমিন।
এ সোনার মানিকেরা, জেদ করে যদি কেউ ঘরে শুয়ে থাকো, তুমি এমএলএ হও, প্রধান হও, পার্টির নেতা হও, এই বাবা তুমি ছেলে আলিম ছেলে হয়ে আই তুমি যদি এই জায়গায় না বসো তুমি উন্নতি কিছু করতে পারবে না, তোমাকে ওই আদায় করে করে ঘুরতে হবে। আল্লাহ শকর করে বলছি বাপ আমার, তোমার বাপ মা তোমাকে পড়াতে শিখেই না, আলেম পাঠায় না গো যে এসে ডিম ব্যবসা করবে। হ্যাঁ, এই তোরে পাঠিয়েছে ছেলের দিকে না, যে যেমন ওজনের আছে, যার যেমন কাজ করতে হবে। এই যে আমি চারটে ছেলে, দুটো লাতি, দুটো ছেলে। তবে এখন এই আলেমরা 100 আলেমের মধ্যে এই আমার মতো 90টা আলেম মা বাপের সঙ্গে, 10টি ছেলে আলেম, 10টি আলেম মা বাপের সঙ্গে ফোনে কথা বলে, কাছাকাছি নয়, কাছাকাছি নয়। আর চাকরিওয়ালা ছেলে, কি হিন্দু কি মুসলমান, চাকরিওয়ালা ছেলে দেখবে 6-এ 10টি ছেলে মা বাপের সঙ্গে ফোনে কথা বলে। আর যে মেন দোয়াটা মা বাপের যদি তুমি না পাও, কোথাও চলে যাও, তুমি হুজুর দিকে বলবে না যে আমাদের দেশকে চলো, তোমার দিকে 5 লাখ টাকা দেবো, আমাদের রেন্টটা খুলে ছেলে মেয়েদের একটু মেকআপ করিয়ে দিয়ে আসবে। বাবা মেকআপ করাতে পারবে? পারবে মেকআপ করাতে? ইমাম সাহেব তার পুলিশ লয়, ইয়ার পার্টির নেতা লয় যে ভয় লাগবে। তুমি বাবা এ কি জামানা এসছে বুঝতে পারছো? তুমি বউগুলো লক্ষ্মী ভান্ডার পেয়ে ওদের ডিগবাজি দেখেছ?